আমরা এসেছি রাজারচর। রাজারচরে হচ্ছে এখন আমরা তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীর পাশে। আহ এই তিস্তা নদীর ঘাটে এখানে হচ্ছে একটা ছাউনি রয়েছে। ছাউনিটা হচ্ছে কি মমতাজের ছাউনি, মমতা প্রকল্প। একটু নদীর দিকে যাচ্ছি, দেখি চলো দেখি। এটা কি কোচিন বাজার খাওয়া ঘাট না? তিস্তা নদী না? তিস্তা নদী কোচিন বাজার খাওয়া ঘাট। এ ঘাট কি
পশ্চিম বাজার খেওয়াঘাট ওই পাশে, আর এটা হলো কাজিয়াচরের খেওয়াঘাট।
কাজিয়াচর?
জি।
ও চাচা বলতেছে এটা হচ্ছে কাজিয়াচরের খেয়া ঘাট। খেয়াঘাটটার অবস্থা এখন মোটামুটি ভালো না, নৌকা চাপানো যাচ্ছে না নাকি, নৌকায় এক হাঁটু করে কাদা।
হ্যাঁ, দাদা
এই জন্য ভাই হচ্ছে ওই যে ভাইকে দেখা যাচ্ছে, ভাই একটু বড় করে দেখাই, ভাই হচ্ছে মাস্তুলটাকে ইয়ে করে নিয়ে যাচ্ছে। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, উনি হেঁটে হেঁটে যাচ্ছে, পুরো এক হাঁটু কাদার নিচে চলে যাচ্ছে ওনার। এই বিশাল বড় নদী, এটা হচ্ছে তিস্তা নদী। এটা তিস্তা নদী না?
জি।
তিস্তা নদী। ওপারে দেখা যাচ্ছে কাশিয়া ফুল,
মাঝখানে একটা চর, কাশবন,
কাশিয়া ফুল, মাঝখানে চর, তারপর আবার একটা নদী।
তারপর আবার একটা নদী।
আমরা একটু সামনের দিকে যাব। এই দেখতে পাচ্ছেন নদীর পার্শ্ববর্তী জমিগুলোতে পার্শ্ববর্তী জমিগুলোতে এখানে ধান লাগা হয়েছে। আহ পাশে গ্রাম দেখা যাচ্ছে।
গা লাগে আমাদের নৌকা ডাকে।
হুম, এই দেখতে পাচ্ছেন এগুলা সব হচ্ছে শস্য ক্ষেত, পুরো মাঠ শুধু শস্য আর শস্য। এগুলো ধান, ধানের পাশে এখানে সবজির আবাদ লাগানো হয়েছে। সবজির আবাদগুলো এখনো পুরোপুরি হয়নি, কিছু দেখা যাচ্ছে বেগুন ক্ষেত। তারপর এই তো নদী, আমরা নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা এখানে দাঁড় করানো আছে। আসলে নদীর পাড়ের দৃশ্যটা মনোরম, মনোরম দৃশ্য।
তারপর নদীর বাতার হাওয়াটা অনেক ভালো। এই সময় দেখতেছেন এখানে কপির আবাদ করা হয়েছে। কপিগুলো এই সময় অনেক বড় হয়েছে, দেখছেন? এরা হয়তো অনেক আগে করেছে, এগুলোর অনেক দাম হবে। এই দেখেন, এগুলো হচ্ছে পুঁই শাক, তেমন ভালো হয় নাই। পাশে গ্রাম দেখা যাচ্ছে। এগুলো মরিচ ক্ষেত, এর নিচে নদী, নদীর পাশে ধান লাগানো হচ্ছে। এখানে একটু একটু করে পানি কমতেছে, আর হচ্ছে ধান লাগানো হচ্ছে। ওই ভাই ওখানে ধান লাগাচ্ছে। এটা হচ্ছে বেগুন ক্ষেত, নদীর উপরেই পর্যাপ্ত বেগুন ধরেছে। দেখেন দেখেন অনেক বেগুন,
তাই আমি একটু আগে গেলাম।
একটি করে গাছে দেখেন কতগুলো করে বেগুন, দেখছেন?
আপনি আসেন, আমি একটু আগে গেলাম ওই নৌকার মাছ।
যাও যাও যাও, মাছগুলো নাও। এই ভাই এক কোমর কাদার মধ্যে আমার ভাই ধান লাগাচ্ছে, ওইদিকে লাগাচ্ছে আর এদিকে আবার কাটার সময় হয়ে গেছে। এখানে অনেক সবজির আবাদ, সবজিতে ভরপুর। এই দেখেন নদী আর নদী, ওই পারে বিল, এগুলো সব বেগুন ক্ষেত। এখান থেকে বেগুন তুলে নিয়ে এগুলো আমাদের শহরে বিক্রি হয়। এখানে মোটামুটি ভাবে সবকিছু সস্তা, সবজি, মাছ। এগুলো হচ্ছে কুমড়া ক্ষেত। এই দেখতে পাচ্ছেন কুমড়া, মাটিয়া কুমড়া ধরেছে। এই যে কুমড়াটা দেখতে পাচ্ছেন, এরকম অনেক কুমড়া এখানে রয়েছে। এই দেখেন কুমড়া ক্ষেত, কুমড়া ক্ষেত দেখেন অনেকগুলো কুমড়া। এগুলো চরের জমি, মানুষ বলে চরের জমিতে আবাদ হয় না, দেখছেন অনেকগুলো কুমড়া ধরেছে, অনেক অনেক ভরপুর আবাদ, ভরপুর সবজি, ধান, এই পাশে মাছ, আবার ধান লাগানো হচ্ছে। সারা বছর পানি কমবে এবং ধান লাগানো হবে। এই দেখুন কত সুন্দর সুন্দর কুমড়া, এগুলো মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেখছেন অনেক। আরে ভাই, খেয়ে কি স্বাদ পাবেন, দেখে মজা বেশি। দেখতেছেন গ্রাম, শস্য ক্ষেত, নদী, সব একসঙ্গে। ওই তো দেখেন সব কাশফুল। এটা হচ্ছে নদীটা পার হয়ে যেতে হবে, নদীর ওই পারে হলো কাশফুল, তার ওপাশে আবার নদী, আর এই পাশে শুধু সবজি ক্ষেত, সবজি ক্ষেত আর হচ্ছে ফসলি ক্ষেত, ধান, কুমড়া, মাছ, ঘরের গরু, ঘরের দুধ, সব একসঙ্গে। আর হচ্ছে নদীর খোলা বাতাস, খোলা হাওয়া, খোলা পানি। আরে ভাই, সব আয়রন মুক্ত, দূষণ মুক্ত, খোলা আকাশ, খোলা মাঠ। Voice of Culture and Society YouTube channel আপনাদেরকে সংস্কৃতি এবং সমাজের বিভিন্ন দিক সম্পর্কে অবগত করে থাকে। আমরা আপনাদেরকে অবগত করতেছি চরের জীবনের মানুষ আসলে কিভাবে তারা জীবনযাপন করে থাকে, তাদের জীবন ব্যবস্থা কিরকম, আমরা সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে নদী, নদী দেখছেন, নদীর পাশে ফসলি ক্ষেত, সবজি ক্ষেত, বসত ভিটা, এই দেখতেছেন কলার গাছ, কি নেই, সব আছে, সব ভরপুর জীবন ব্যবস্থা। দেখছেন।
আপনারা দেখতে থাকেন, আমরা পাশে আছি। আপনাদের পাশে রয়েছে Voice of Culture and Society YouTube channel. এই চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে অনেক অনেক বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এই চ্যানেলের মাধ্যমে আমরা সমাজ এবং সংস্কৃতির ঘটে যাওয়া ঘটনা, ঘটনার মধ্যে কিছু ভালো ঘটনা, কিছু খারাপ ঘটনা সব আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পারবেন মানুষের জীবন বৈচিত্র্য। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি চরের মানুষের জীবন বৈচিত্র্য। আমরা এসেছি তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীর মোহনায় যে একটা চর, সেই চরে এসেছি। আমাদের টিম আমাদের সাথে রয়েছে। আমরা পুরো নদীর পার এবং গ্রাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, মানুষ কিভাবে কি করে তাও দেখবেন, আমাদের পাশে থাকবেন। আসলে দেখেন
ও ভাই ভিডিও করেন নাকি?
ভাই, কি ধান লাগাবেন?
দেখুন পারবেন খেলাবো
এ কি বেসন হবে? ভিডিও করতেছি।
ভিডিও করে।
উদম গায়ে তো কাজ করতে হবে মাঠে। খোলা আকাশ, খোলা বাতাস, খোলা গা। এগুলো ধান লাগাচ্ছেন, এই ধানগুলো কি হবে?
বেশি ভালো হবে না,
বৃষ্টি হলে হতে পারে নাকি?
হ্যাঁ।
বৃষ্টি হলে হতে পারে। ওগুলো ইরি ধানে বেসন পারবেন?
না, বড়।
বড় ধান এমনি বড় আবার গাড়বেন কখন, কোথায়?
এই পানি শুকাইলে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই বড় ধানের বেসন পারবে, বেসন পাড়ার বীজতলা তৈরি করতেছে। যাই হোক, ভাই সকাল সকাল কাজে লেগে গেছে। এটা হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীর অনেক শাখা, কোন বছর কোন দিকে গতিপথ পরিবর্তন করে তার নাই কোনো ঠিক। এখন বর্তমানে যে গতিপথ রয়েছে, আমরা বিষয়টা দেখাচ্ছি। বিশাল বড় নদী, আসলে এর অনেকগুলো হচ্ছে গতিপথ। আমরা যে সামনে চরটা দেখতে পেতেছি, চরের ওপাশে নদী, আবার তিন পাশে আমরা নদী দেখতেছি। আমরা সামনে যাব, সামনে বিশাল একটা ঘাট রয়েছে, ওই ঘাটে যাব। ওই ঘাটে দেখি কি হচ্ছে। এগুলা বীজতলা তৈরি করা হচ্ছে, এগুলা বীজতলা না, আসলে এগুলোতে ভুট্টা লাগানো হবে, ভুট্টা ক্ষেত। এই সব ভুট্টা ক্ষেত তৈরি করা হচ্ছে। ওই পাশের গ্রাম, ওই গ্রামের লোকজন এখানে তারা। কি ভাই, মাছ ধরা পড়ছে? আমরা দেখি কি মাছ ধরা পড়ছে। ছোট ফোন নাকি কাদা মাছ, রাতের মধ্যে মাছ ধরা পড়ছে।
এই জায়গা থেকে দেওয়া হলো।
খারাপ আর কি কইছে, আর কোদের ওটার কথা কইছে, আর কত হইলো।
জাল না আরামে।
হ্যালো, কি বলবেন সুজনা?
আমাদের বাড়ি সোজা নদীর কথা থাকতে হবে।
ওই যে ইউসুফ বলতেছে বাড়ির সোজা নদীর পাতায় আসেন, এরা হয়তো মাছ আছে অনেক
কই যাবো?
নদীর পাতা, নদীর পাতায় মাছগুলো ছোট সাইজ।
এক কেজিতে কয়টা ওঠে?
ওই আছে এখন কই আছে?
নদীর পাতায় আসেন ডাইরেক্ট, ইউসুফ বাড়ির সোজা, এরা ওই ধান খেত দিয়ে আসেন দেখি,
সুতোর দরকার।
এখন আছে ভাই।
আসুক। চর, নদী, তিস্তা নদীর অববাহিকা, নদীর সাথে যাদের মিতালি, নদীর সাথে যারা মিতালি করে জীবন অতিবাহিত করে থাকেন তাদের আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের পেজে আপনারা অবশ্যই থাকবেন, অবশ্যই আপনারা এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আমরা বরাবরই বিশাল জায়গাটিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই, এগুলো কি বেগুন? এগুলো কোথায় যাবে? মজুমদার ঘাট কি এটা নাকি ওইটা?
ভালো এখন বর্তমানে।
ও আচ্ছা, এটা অস্থায়ী ঘাট, স্থায়ী ঘাট হচ্ছে ওইটা।
আমার এই
এই যে ভাইরা বেগুন উঠেছে, এখান থেকে তো প্রতিদিন অনেক বেগুন যায় না?
অনেক বলতে না, দুই চার দিন পরে লোড হবে, লোড হবে।
এই যে আরো আসতেছে। মোটামুটি ভাবে ইলিশ ধরার সময়সীমা কাল পর্যন্ত আছে। নদী তেমন জাল নাই, এই নদী ঠিক আছে, এই নদীতে মাছ ধরার নৌকা নাই, সব এগুলো হচ্ছে খেয়া পারাপারের নৌকা। এটা একটা অস্থায়ী ঘাট, এখানে দেখতেছেন আরো কিছু গাড়ি আসতেছে বেগুন নিয়ে। এখান থেকে প্রতিদিন অনেক সবজি পার্শ্ববর্তী নদী পার হয়ে পার্শ্ববর্তী আড়তে চলে যায়।
এই যে ভাইরা এখানে বসে আছে, এরা খেয়াঘাটে নৌকার জন্য ওয়েট করতেছে।
যেখানে মাছ ঘোড়ার
এই তো গাড়ি নিয়ে নামতেছে ভাই, সামনে নিচে নামতেছে।
বাবা বসাই পাই না।
ঘাটের নৌকা এসেছে, এই নৌকার মধ্যে সবগুলো আনলোড করা হবে। নদীর পাড়ে অবশ্য অনেক কাদা, এই কাদার কারণে নৌকা যেখানে সেখানে লোড করা সম্ভব হয় না। এই জন্য অনেক জায়গা খুঁজে খুঁজে যে জায়গাটা ভালো সেই জায়গায় তারা লোড করার ব্যবস্থা করতেছে।
সেই জায়গায় আমি না আমি মোটর সাইকেল নামবো। সকালবেলা খালি পেট নিয়ে এখানে হালকা টাকা দিয়ে
ওই তো দেখতেছেন পাশে গ্রামগুলো, ওই গ্রামগুলো অদৃশ্য গ্রাম, এগুলো অনেক দূরে, চতুর্পাশে গ্রাম এবং নদী।
গাড়ি এখানে নামাও।
এই গাড়িগুলো নিয়ে যাচ্ছে,
ও নামা না।
একটার পর একটা গাড়ি এখানে আনলোড করা হবে। এভাবে সবগুলো আনলোড করার পর নৌকাতে উঠে এগুলো আরো নিয়ে যাওয়া হবে। গ্রাম, এরপর মাঠ, মাঠের পরে নদী, দুই ধারে কাশবন, ফুলে ফুলে সাদা, চিকচিক করে বালি, কোথাও নেই কাদা। কিন্তু এখানে ব্যতিক্রম, এখানে তিস্তা নদীর পাড়ে এক হাঁটু করে কাদা। সে কাদার জন্য আপাতত ঘাটেই পরিবর্তন করা হয়েছে, যেটা মেইন ঘাট আপনাদেরকে প্রথমে দেখালাম মমতা ছাউনি। এই মমতার ছাউনির ওই ঘাটে প্রায় এক কোমর কাদা, এই জন্য বাইরে আসতে ঘাট করে এই জায়গায় ঘাট আপাতত তৈরি করেছে। তৈরি করে নৌকাগুলো ওখানে ভরানোর চেষ্টা করতেছে। ওই দেখতে পাচ্ছেন বেশ কিছু নৌকা যাচ্ছে। মনোরম মনোরম দৃশ্য, আসলে নদীর পাড়ের দৃশ্য না আসলে না দেখলেই বলা যাবে না।
এটা গাইবান্ধা জেলার কাপাসিয়া ইউনিয়ন, ওই পাশে নদীর ওই পাশে কাপাসিয়া, আর এই যে চর, এইটা হলো কাজিয়ার চর।
মাছ খাইতে হবে ভয় বলতে বাজে খালি ছোট ছোট মাছ
কি মাছ কিনেছেন?
পাঁচ মিনিট যায় মাছ সব না আছে একই মাছ।
মাছ হলো ছোট জাটকা, ছোট ছোট।
এই যে এই এই নাওটা কষি বাবা, তাহলে আমার সাথে আলাপ করে লাভ নেই। বললাম না তিন চারটে নাও খায় আমার মাছ
আমরা নদীর ওই পারে দেখতেছি কাশিয়া ফুল,
ও এই এই না না ওনার কেবল জাল ফেলাম, তোমরা জাল খালে আর কম নিয়ে এসে না উড়িন খায় আগে আসছে একটা নিয়ে আসছে, যা জাল নিয়ে আসছে গাড়ি দাঁড়িয়ে আসে সারা সাথে ও কেউ খাইছে কেউ মারবি
এই যে দেখতে পাইতেছেন কাশিয়া ফুল। এগুলো সব হচ্ছে কাশফুল, কাশফুল দিয়ে ভর্তি। এটা মাঝখানে ছোট চর। চাচা কি নিয়েছেন? ও ইয়ে যাবেন নদীর ওপারে?
আমার জন্য।
আচ্ছা।
না মাছগুলো দেখে না।
বাড়ির যে পাঁচটা আছে সে পাঁচটা খাবে।
ও পাঁচটাও এক কেজি এক কেজি বলে হবে ফের ভরসা নেই।
একটা।
পাঁচটায় একটাই এক কেজি তো কাজ তোমাকে ডাকাম না কোন করে আনিলে তাও তুমি সেদিন এই এই না গল্প করছে ওই কয় মুই গল্প করছি।